GD Constable দু হাজার পঁচিশে পশ্চিমবঙ্গের যারা বর্ডার ডিস্ট্রিক্টের প্রার্থী, তাদের category wise expected final cut off আলোচনা করেছি। তোমরা এই ভিডিও থেকে কি কি জানতে পারবে, দু হাজার চব্বিশের সাপেক্ষে দু হাজার পঁচিশের কাট অফ কত যাবে, আগের বারের তুলনায় এবারের কাট অফ কম কেন যাবে, কত নাম্বার পেলে তুমি সেফ জোনে থাকবে, S C, S T, O B C, E W S, UR এর জন্য আলাদা আলাদা চার্ট করে বোঝানো হয়েছে। বর্ডার ডিস্ট্রিক্টের যে জেলাগুলো আছে সেগুলো হলো দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং কালিম্পং। এই ডিস্ট্রিক্টগুলো বর্ডার ডিস্ট্রিক্টের মধ্যে আসে। টোটাল ভ্যাকেন্সি দু হাজার পঁচিশের অল ওভার ইন্ডিয়াতে ছিল তিপ্পান্ন হাজার ছশো নব্বই। ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকেন্সি বর্ডার ডিস্ট্রিক্টের, সরি, ওয়েস্ট বেঙ্গলে টোটাল ভ্যাকেন্সি ছিল ছ হাজার চারশো উনচল্লিশ, তার মধ্যে বর্ডারের ভ্যাকেন্সি চার হাজার পাঁচশো ষাট। এবার চলে আসি ক্যাটাগরি ওয়াইজ ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকেন্সি কত আছে। চার হাজার পাঁচশো ষাটের মধ্যে দেখো এসসিদের মধ্যে ভ্যাকেন্সি হয়েছে এক হাজার আটচল্লিশ, এসটির ভ্যাকেন্সি দুশো দুশো আঠাশ, ওবিসির ভ্যাকেন্সি এক হাজার তিন, ইডব্লিউএসের ভ্যাকেন্সি চারশো ছাপ্পান্ন এবং জেনারেল ক্যাটাগরির ভ্যাকেন্সি এক হাজার আটশো পঁচিশ। টোটাল ভ্যাকেন্সি চার হাজার পাঁচশো ষাট। বিএসএফের টোটাল ভ্যাকেন্সি ছিল দু হাজার আটান্ন, সিআইএসএফে এক হাজার দুশো সাতাশি, সিআরপিএফে এক হাজার একশো তিরানব্বই, এসএসবিতে বাইশটা, আইটিবিপি এবং আসাম রাইফেলে বর্ডার ডিস্ট্রিক্টের কোনো ভ্যাকেন্সি নেই। এবার দু হাজার চব্বিশের সাপেক্ষে দু হাজার পঁচিশের ভ্যাকেন্সি বেড়েছে না কমেছে সেইটার ভ্যাকেন্সি চার্ট দেখে তোমরা বুঝতে পারবে। যারা জেনারেল ছিলে দু হাজার চব্বিশের ভ্যাকেন্সি ছিল বারোশো তিপ্পান্ন এবং দু হাজার পঁচিশে সেই ভ্যাকেন্সিটা হয়েছে আঠেরোশো পঁচিশ, অর্থাৎ ভ্যাকেন্সি তাহলে কত বেড়েছে? ভ্যাকেন্সি বেড়েছে পাঁচশো বাহাত্তরটা ভ্যাকেন্সি এখানে কিন্তু ইনক্রিজ হয়েছে এই বছর, ঠিক আছে? পাঁচশো বাহাত্তরটা ভ্যাকেন্সি ইনক্রিজ হয়েছে জেনারেল ক্যাটাগরিতে বর্ডার ডিস্ট্রিক্টে।
এবার দেখো ইডব্লিউএস ক্যান্ডিডেট যারা আছো তাদের ভ্যাকেন্সি কিন্তু কত বেড়েছে সেটা একটু দেখো। এখানে কিন্তু বাড়েনি, এখানে কিন্তু কমে গেছে, ঠিক আছে। এখানে ইডব্লিউএস ক্যান্ডিডেটের ভ্যাকেন্সি কমে গেছে। তো কত কমেছে? এখানে ইডব্লিউএস ক্যান্ডিডেটের ভ্যাকেন্সি কমেছে একশো উনপঞ্চাশটা ভ্যাকেন্সি কমে গেছে, ঠিক আছে। যারা এসসি ক্যান্ডিডেট, এসসি ক্যান্ডিডেটের ভ্যাকেন্সি দু হাজার চব্বিশে ছিল সাতশো উননব্বই এবং দু হাজার পঁচিশে সেইটা এক হাজার আটচল্লিশটা হয়েছে, ঠিক আছে। তো তাহলে ভ্যাকেন্সি এখানে বেড়েছে। তো এসসি ক্যান্ডিডেট যারা ছিল তাদের ভ্যাকেন্সি কত বাড়লো? তাদের ভ্যাকেন্সি বেড়েছে দুশো উনষাটটা ভ্যাকেন্সি বেড়েছে, ঠিক আছে। এসটি ক্যান্ডিডেট যারা ছিলে তাদেরও ভ্যাকেন্সি কিন্তু এখানে বেড়েছে, তাদের ভ্যাকেন্সি বেড়েছে একাত্তরটা ভ্যাকেন্সি। ওবিসি ক্যান্ডিডেটের ভ্যাকেন্সি বেড়েছে, ওবিসি ক্যান্ডিডেট দু হাজার পঁচিশের ভ্যাকেন্সি এক হাজার তিনটে এবং দু হাজার চব্বিশে ভ্যাকেন্সি ছিল ছশো অষ্টআশিটা মেল ক্যান্ডিডেটের। তো তাহলে ভ্যাকেন্সি এখানে বেড়েছে ওবিসি ক্যান্ডিডেটের তিনশো একান্নটা, সরি তিনশো পনেরোটা, ঠিক আছে। তাহলে আমরা যদি অল ওভার দেখি যে দু হাজার চব্বিশের টোটাল ভ্যাকেন্সি ছিল তিন হাজার চারশো বিরানব্বই, কিন্তু দু হাজার পঁচিশে সেই ভ্যাকেন্সিটা চার হাজার পাঁচশো ষাট হয়ে গেছে, ঠিক আছে। তাহলে ভ্যাকেন্সি টোটাল কত বেড়েছে? টোটাল দু হাজার চব্বিশের তুলনায় দু হাজার পঁচিশে ভ্যাকেন্সি ইনক্রিজ হয়েছে এক হাজার আটষট্টিটা ভ্যাকেন্সি ইনক্রিজ হয়েছে বর্ডার ডিস্ট্রিক্টে শুধু, বোঝা গেল। এবার চলে আসো যারা বর্ডার ডিস্ট্রিক্টের ইউআর ক্যাটাগরির মধ্যে পড়ছো, তোমাদের দু হাজার চব্বিশের পিএসটির কাট অফ গিয়েছিল একাশি পয়েন্ট বাহাত্তর, দু হাজার পঁচিশের পিএসটির কাট অফ গেছে চৌষট্টি পয়েন্ট শূন্য তিন। এবং প্রত্যেকটার ফোর্স অনুযায়ী যে কাট অফগুলো হয়েছে সেটা আমি এখানে আলাদা আলাদা করে দিয়েছি। তো বিএসএফের কাট অফ গিয়েছিল একশো ছয় পয়েন্ট সত্তর, অর্থাৎ দু হাজার চব্বিশের কাট অফ ইনক্রিজ হয়েছে চব্বিশ পয়েন্ট আটানব্বই নাম্বার বিএসএফে। সিআইএসএফে ফাইনাল কাট অফ একশো একুশ গিয়েছিল, যেটার মার্ক ইনক্রিজ হয়েছে উনচল্লিশ পয়েন্ট আঠাশ। সিআরপিএফে ফাইনাল কাট অফ একশো নয় পয়েন্ট চুয়ান্ন গেছে, পিএসটির তুলনায় সাতাশ পয়েন্ট বিরাশি নাম্বার বেড়েছে। দু হাজার চব্বিশে ফাইনাল কাট অফ এসএসবির একশো সাঁইত্রিশ পয়েন্ট সাতান্ন, যেটা বেড়েছে পঞ্চান্ন পয়েন্ট পঁচাশি পিএসটির থেকে, অর্থাৎ সব থেকে বেশি এসএসবিতে কাট অফ সব থেকে বেশি গেছিলো।
ঠিক আছে, ইউআর ক্যাটাগরির মধ্যে। এবার তোমরা একটা জিনিস এখানে দেখতে পাবে যে বিএসএফের দু হাজার চব্বিশে ভ্যাকেন্সি কটা ছিল। বিএসএফের দু হাজার চব্বিশে ভ্যাকেন্সি ছিল পাঁচশো একুশটা এবং দু হাজার পঁচিশে ভ্যাকেন্সি আটশো তেইশটা আছে। তাহলে ভ্যাকেন্সি দু বিএসএফে কিন্তু বেড়েছে। বিএসএফে কত ভ্যাকেন্সি বেড়েছে? তিনশো দুটো ভ্যাকেন্সি কিন্তু এখানে ইনক্রিজ হয়েছে। এবার দেখো, সিআইএসএফে চারশোটা ভ্যাকেন্সি ছিল, সেখান থেকে দু হাজার পঁচিশে হয়েছে পাঁচশো পনেরোটা, অর্থাৎ এখানে একশো পনেরোটা ভ্যাকেন্সি বেড়েছে। সিআরপিএফে দু হাজার চব্বিশে ভ্যাকেন্সি ছিল জেনারেল ক্যাটাগরিতে তিনশো চোদ্দোটা, দু হাজার পঁচিশে সেই ভ্যাকেন্সিটা হয়ে দাঁড়িয়েছে চারশো আটাত্তর, অর্থাৎ কত নাম্বার তাহলে বাড়লো? কত নাম্বার বাড়লো? একশো, সরি নাম্বার না, এটা সংখ্যা হবে, ভ্যাকেন্সি একশো চৌষট্টি। কিন্তু এসএসবিতে ভ্যাকেন্সি বাড়েনি, বরং কমে গেছে। তো কত কমেছে? নটা ভ্যাকেন্সি কমে গেছে। এক্সপেক্টেড ফাইনাল কাট অফ দু হাজার পঁচিশের যেইটা তৈরি করেছি সেটা বিএসএফের পঁচাশি, তার সঙ্গে প্লাস মাইনাস ফাইভ করে নেবে। সিআইএসএফে বিরানব্বই প্লাস মাইনাস ফোর, সিআরপিএফে সাতানব্বই প্লাস মাইনাস ফোর, এসএসবিতে একশো পনেরো প্লাস মাইনাস থ্রি। ঠিক আছে, জেনারেল ক্যাটাগরিতে তোমরা যারা আছো তারা বুঝতে পেরে গেছো। এই চার্টের মধ্যে তোমরা তোমাদের নাম্বারটা যদি থাকে, অর্থাৎ তোমার নাম্বার যদি জেনারেল ক্যাটাগরি হয় আর তোমার নাম্বার যদি ধরে নাও সব থেকে যদি কমও ধরি আশি থেকে নব্বইয়ের মধ্যে তোমার যদি নাম্বার থাকে, তুমি কোনো না কোনো পোস্ট পেয়ে যাবে জেনারেল ক্যাটাগরির মধ্যে, ধরে রাখো। ঠিক আছে, নেক্সট, যারা ইডব্লিউএস ক্যান্ডিডেট, ইডব্লিউএস ক্যান্ডিডেটদের পিএসটিতে দু হাজার চব্বিশে কাট অফ গিয়েছিল চল্লিশ পয়েন্ট শূন্য পাঁচ আর ফাইনাল কাট অফ কিন্তু বিএসএফের গিয়েছিল বিয়াল্লিশ পয়েন্ট শূন্য তিন। মার্ক ইনক্রিজ হয়েছে ওয়ান পয়েন্ট নাইন এইট বিএসএফে। সিআইএসএফে মার্ক ইনক্রিজ হয়েছিল কত? অর্থাৎ সিআইএসএফের ফাইনাল কাট অফ গিয়েছিল উননব্বই পয়েন্ট আটচল্লিশ, যেটা উনপঞ্চাশ পয়েন্ট তেতাল্লিশ নাম্বার বেশি সিআইএসএফে পিএসটির তুলনায় দু হাজার চব্বিশের। এবার দেখো সিআরপিএফের ফাইনাল কাট অফ দু হাজার চব্বিশে গিয়েছিল তেতাল্লিশ পয়েন্ট বিয়াল্লিশ, অর্থাৎ পিএসটির তুলনায় three point four seven number শুধু বেড়েছিল, খুবই কম বেড়েছিল বিএসএফ এবং সিআরপিএফে ইডব্লিউএস ক্যাটাগরিতে যারা ছিলে তারা।
এবার চলে আসছি এসএসবিতে। এসএসবিতে একশো তেইশ পয়েন্ট বাইশ নাম্বার ফাইনাল কাট অফ গিয়েছিল, যেটা পিএসটির তুলনায় তিরাশি পয়েন্ট সতেরো নাম্বার বেশি। এবার দু হাজার চব্বিশের ইডব্লিউএস ক্যান্ডিডেট এবং দু হাজার পঁচিশের ইডব্লিউএস ক্যান্ডিডেটের ফোর্সের প্রেফারেন্স অনুযায়ী যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি কীভাবে বেড়েছে বা কমেছে সেই লিস্টটা দেখে নেব। দু হাজার চব্বিশে বিএসএফের ভ্যাকেন্সি ছিল তিনশো চুয়ান্নটা এবং দু হাজার পঁচিশে সেই ভ্যাকেন্সিটা দুশো ছটা হয়ে গেছে, অর্থাৎ এখানে ইডব্লিউএস ক্যান্ডিডেটের ভ্যাকেন্সি কমে গেছে। কত কমেছে? একশো আটচল্লিশটা ভ্যাকেন্সি কমে গেছে। ঠিক আছে, এবার দেখো সিআইএসএফে সিআইএসএফে দু হাজার চব্বিশে ভ্যাকেন্সি ছিল নিরানব্বইটা, দু হাজার পঁচিশে সেই ভ্যাকেন্সিটা কিন্তু হয়েছে একশো উনতিরিশ, অর্থাৎ এখানে ভ্যাকেন্সি কিন্তু বেড়েছে, এখানে ভ্যাকেন্সি বেড়েছে তিরিশটা। এবার চলে আসছি সিআরপিএফ। সিআরপিএফের ভ্যাকেন্সি দু হাজার চব্বিশে ছিল একশো সাতচল্লিশটা এবং দু হাজার পঁচিশে সেই ভ্যাকেন্সিটা হয়েছে একশো উনিশ, অর্থাৎ আঠাশটা ভ্যাকেন্সি কমে গেছে। এবং এসএসবিতে দু হাজার চব্বিশে পাঁচটা ভ্যাকেন্সি ছিল, সেটা দু হাজার পঁচিশে দুটো ভ্যাকেন্সি হয়ে গেছে, অর্থাৎ এখানে তিনটে ভ্যাকেন্সি কমে গেছে। এবার দেখে নাও যারা ইডব্লিউএস ক্যান্ডিডেট তাদের এক্সপেক্টেড ফাইনাল কাট অফ দু হাজার পঁচিশের বিএসএফে তোমরা পঁয়তাল্লিশ ধরতে পারো, তার সঙ্গে প্লাস মাইনাস ফাইভ, সিআইএসএফে ছিয়াত্তর প্লাস মাইনাস ফাইভ, সিআরপিএফে পঁয়তাল্লিশ প্লাস মাইনাস ফোর, এসএসবিতে একশো দশ প্লাস মাইনাস ছয়। তো তোমার যদি নাম্বার চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে থাকে তাহলে তুমি কোনো না কোনো একটা পোস্ট পাবে, ধরে রাখো। ঠিক আছে, সবাই আশা করি বুঝতে পারছো যারা ইডব্লিউএস ক্যান্ডিডেট, এই চার্টের মধ্যে তোমরা তোমাদের নাম্বার মিলিয়ে দেখো যে তোমাদের নাম্বার যদি এর মধ্যে চলে আসে তাহলে তোমরা কোনো না কোনো পোস্ট কিন্তু পেয়ে যাবে। নেক্সট, যারা এসসি ক্যান্ডিডেট ওয়েস্ট বেঙ্গলের বর্ডার ডিস্ট্রিক্টের দু হাজার চব্বিশে তাদের পিএসটির কাট অফ গিয়েছিল seventy nine point two four এবং দু হাজার পঁচিশে সেই কাট অফটা কিন্তু কমে গেছে পিএসটির fifty nine point six five. ঠিক আছে, তো তাহলে কত নাম্বার এবারে কমেছে? এবারে কমেছে উনিশ পয়েন্ট ফাইভ নাইন, অর্থাৎ প্রায় অ্যাপ্রক্স কুড়ির মতো কমে গেছে পিএসটির নাম্বার।
ফাইনাল কাট অফ বিএসএফে একশো পাঁচ পয়েন্ট শূন্য তিন গেছিলো, যেটা পিএসটির তুলনায় পঁচিশ পয়েন্ট সাত নয় নাম্বার বেশি। সিআইএসএফে একশো সতেরো পয়েন্ট শূন্য আট, যেটা সাঁইত্রিশ পয়েন্ট আট চার নাম্বার বেশি। সিআরপিএফে একশো সাত পয়েন্ট বাইশ নাম্বার ফাইনাল কাট অফে গিয়েছিল, যেইটা পিএসটির তুলনায় সাতাশ পয়েন্ট নয় আট নাম্বার বেশি। এসএসবিতে একশো বত্রিশ পয়েন্ট শূন্য দুই, যেটা পিএসটির তুলনায় বাহান্ন পয়েন্ট সেভেন এইট বাহান্ন পয়েন্ট আটাত্তর নাম্বার কিন্তু বেশি। এবার দেখে নাও দু হাজার চব্বিশ আর দু হাজার পঁচিশের ভ্যাকেন্সির মধ্যে কী তফাৎ আছে। বিএসএফে দুশো নিরানব্বইটা ভ্যাকেন্সি ছিল দু হাজার চব্বিশে এবং সেইটা দু হাজার পঁচিশে চারশো তিয়াত্তরটা ভ্যাকেন্সি হয়ে গেছে। তাহলে এখানে একশো চুয়াত্তরটা ভ্যাকেন্সি কিন্তু ইনক্রিজ হয়েছে, একশো চুয়াত্তরটা ভ্যাকেন্সি ইনক্রিজ হয়েছে, অর্থাৎ অনেক বড় মাপের একটা ভ্যাকেন্সি কিন্তু বেড়ে গেছে। ঠিক আছে, এবার দেখো যারা সিআইএসএফ, সিআইএসএফে দু হাজার চব্বিশে ভ্যাকেন্সি ছিল দুশো নিরানব্বই এবং দু হাজার পঁচিশে সেটা দুশো ছিয়ানব্বই হয়ে গেছে, অর্থাৎ ভ্যাকেন্সি কিন্তু এখানে কমে গেছে। কটা ভ্যাকেন্সি কমে গেছে? এখানে তিনটে ভ্যাকেন্সি কমে গেছে। সিআইএসএফ পোস্টে তিনটে ভ্যাকেন্সি কমে গেছে এসসি ক্যাটাগরির বর্ডার ডিস্ট্রিক্টে। সিআরপিএফে একশো আশিটা ভ্যাকেন্সি ছিল দু হাজার চব্বিশে, দু হাজার পঁচিশে সেই ভ্যাকেন্সিটা দুশো চুয়াত্তর হয়ে গেছে। তো দুশো চুয়াত্তর যদি হয়ে যায় তাহলে এখানে ভ্যাকেন্সি নিশ্চয়ই ইনক্রিজ হয়েছে, চুরানব্বইটা ভ্যাকেন্সি এখানে ইনক্রিজ হয়েছে, দেখে নেবে। এসএসবিতে ভ্যাকেন্সি কমে গেছে, এগারো থেকে পাঁচ হয়ে গেছে, অর্থাৎ ছটা ভ্যাকেন্সি এখানে কমে গেছে। এবার expected final cut off S C ক্যাটাগরির বিএসএফের পঁচাত্তর প্লাস মাইনাস ফাইভ, সিআইএসএফে তিরানব্বই প্লাস মাইনাস সিক্স, সিআরপিএফে ছিয়ানব্বই প্লাস মাইনাস ফোর, সরি ছিয়াশি প্লাস মাইনাস ফোর, এসএসবিতে একশো বাইশ প্লাস মাইনাস ফোর। তোমার নাম্বার যদি সত্তর থেকে আশির মধ্যে থাকে তাহলে তুমি কোনো না কোনো একটা পোস্ট পাবে। বর্ডার ডিস্ট্রিক্টের এসসি ক্যাটাগরির মধ্যে যদি থাকো তাহলে তুমি কোনো না কোনো একটা পোস্ট পাবে, এবং তোমার নাম্বার যদি বেশি থাকে তাহলে কিন্তু এই ফোর্সের ক্যাটাগরি অনুযায়ী তুমি তোমার নাম্বারের সাপেক্ষে একটা ভ্যাকেন্সি পাবে, ধরে নিতে পারো। ঠিক আছে, এবার চলে যাচ্ছি এসটি বর্ডার ডিস্ট্রিক্ট। এসটির দু হাজার চব্বিশের পিএসটির কাট অফ ছিল ছিয়াত্তর পয়েন্ট এগারো, দু হাজার পঁচিশের সেই কাট অফ সাতান্ন পয়েন্ট পঁয়তাল্লিশ হয়ে গেছে। অর্থাৎ এখানে কত নাম্বার কমে গেছে সেটা দেখে নাও।
এখানে আঠেরো পয়েন্ট সিক্স, অর্থাৎ দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশের পিএসটির কাট অফ কিন্তু কমে গেছে, আঠেরো পয়েন্ট সিক্স সিক্স নাম্বার কমে গেছে। ফাইনাল কাট অফ দু হাজার চব্বিশের পিএসটির তুলনায় একশো তিন পয়েন্ট এগারো বিএসএফে গিয়েছিল, সিআইএসএফে একশো চোদ্দো পয়েন্ট ছিয়াত্তর সরি ছেচল্লিশ, সিআরপিএফে একশো ছয় পয়েন্ট ছিয়াশি, এসএসবিতে একশো তেত্রিশ পয়েন্ট ছিয়াত্তর। বিএসএফের দু হাজার চব্বিশের পিএসটির তুলনায় নাম্বার বেড়েছিল সাতাশ, সিআইএসএফে আটত্রিশ পয়েন্ট পঁয়ত্রিশ, সিআরপিএফে তিরিশ পয়েন্ট পঁচাত্তর, এসএসবিতে সাতান্ন পয়েন্ট পঁয়ষট্টি। এবার ভ্যাকেন্সিটা দেখে নেবে। ভ্যাকেন্সি বিএসএফে দু হাজার চব্বিশে ছিল পঁয়ষট্টিটা এবং দু হাজার পঁচিশে সেই ভ্যাকেন্সিটা বেড়ে গেছে। দু হাজার পঁচিশে সেই ভ্যাকেন্সিটা বেড়ে হয়েছে আটত্রিশটা ভ্যাকেন্সি বেড়ে হয়েছে একশো তিনটে। সিআইএসএফে ভ্যাকেন্সি বেড়েছে, সিআইএসএফে ভ্যাকেন্সি বেড়েছে চোদ্দোটা। ঠিক আছে, দেখতে পাচ্ছ। আর এখানে একটু মিস্টেক হয়ে গেছে, এটা হবে না। সিআরপিএফের চল্লিশটা ভ্যাকেন্সি ছিল দু হাজার চব্বিশে, সেইটা বেড়ে ষাটটা হয়েছে, অর্থাৎ এখানে কুড়িটা ভ্যাকেন্সি বেড়েছে। আর এসএসবিতে দুটো ভ্যাকেন্সি ছিল, সেটা কমে গেছে, অর্থাৎ একটা ভ্যাকেন্সি কমে গেছে। এক্সপেক্টেড কাট অফ তাহলে কত হতে পারে? বিএসএফে অষ্টআশি প্লাস মাইনাস ফাইভ, সিআইএসএফে একশো প্লাস মাইনাস ফোর, সিআরপিএফে বিরাশি প্লাস মাইনাস সিক্স, এসএসবিতে একশো কুড়ি প্লাস মাইনাস তিন। তোমার নাম্বার যদি আশি থেকে নব্বইয়ের মধ্যে থাকে, তাহলে এসসি ক্যাটাগরির মধ্যে তুমি যদি পড়ো, তাহলে তুমি এই ফোর্সের যে কোনো একটা পোস্ট তুমি কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে, সবাই বুঝতে পারছো এসসি ক্যাটাগরির মধ্যে যারা পড়ছো। যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্টে জানাবে। ঠিক আছে, next O B C candidate border district দু হাজার চব্বিশের ওবিসি ক্যান্ডিডেট যারা ফিজিক্যালে পাস করেছিলে তাদের নাম্বার কিন্তু ছিল বাহাত্তর পয়েন্ট বাহাত্তর। ঠিক আছে, এবার দেখে নেবে দু হাজার পঁচিশের ফিজিক্যালের কাট অফ কিন্তু অনেক কমে গেছে। ফিজিক্যালের কাট অফ গেছে উনপঞ্চাশ পয়েন্ট তিরিশ, অর্থাৎ দু হাজার পঁচিশ এবং দু হাজার চব্বিশের যে গ্যাপটা, অর্থাৎ কত ডিফারেন্স, কত কাট অফ কমলো, সেটা হচ্ছে তেইশ পয়েন্ট বিয়াল্লিশ। এটা একটা বড় নাম্বার। এত কাট অফ কিন্তু, এত নাম্বার কাট অফ দু হাজার চব্বিশের তুলনায় দু হাজার পঁচিশে ওবিসি ক্যাটাগরির কমেছে। দু হাজার চব্বিশের ফাইনাল কাট অফ বিএসএফের একশো তিন পয়েন্ট শূন্য সাত, সিআইএসএফে একশো ষোলো পয়েন্ট তেষট্টি, সিআরপিএফে একশো চার পয়েন্ট বাহাত্তর, এসএসবিতে একশো তেত্রিশ পয়েন্ট তেরো। বিএসএফে নাম্বার বেড়েছিল পিএসটির তুলনায় ফাইনাল কাট অফে তিরিশ পয়েন্ট পঁয়ত্রিশ, সিআইএসএফে তেতাল্লিশ পয়েন্ট একানব্বই, সিআরপিএফে বত্রিশ নাম্বার, এসএসবিতে ষাট পয়েন্ট একচল্লিশ নাম্বার। ভ্যাকেন্সি দু হাজার চব্বিশে বিএসএফে ছিল দুশো ছিয়াশিটা, দু হাজার পঁচিশে সেই ভ্যাকেন্সিটা হয়েছে চারশো তিপ্পান্ন। অর্থাৎ এখানে যে ভ্যাকেন্সিটা বেড়েছে সেটা হচ্ছে একশো সাতষট্টিটা ভ্যাকেন্সি কিন্তু বিএসএফে বেড়ে গেছে। ঠিক আছে, এবার দেখো সিআইএসএফে সিআইএসএফে ভ্যাকেন্সি ছিল দু হাজার চব্বিশে দুশো উনিশটা, দু হাজার পঁচিশে সেই ভ্যাকেন্সিটা কিন্তু দুশো তিরাশি হয়ে গেছে। অর্থাৎ এখানে ভ্যাকেন্সি বেড়েছে চৌষট্টিটা ভ্যাকেন্সি বেড়ে গেছে সিআইএসএফে। তারপরে দেখো সিআরপিএফে একশো বাহাত্তরটা ভ্যাকেন্সি ছিল, দু হাজার পঁচিশে সেই ভ্যাকেন্সিটা গেছে দুশো বাষট্টি, অর্থাৎ এখানে ভ্যাকেন্সি কিন্তু বেড়েছে। কত ভ্যাকেন্সি এখানে বেড়েছে? এখানে ভ্যাকেন্সি বেড়েছে নব্বইটা। ঠিক আছে, তো অনেক ভ্যাকেন্সি কিন্তু দু হাজার চব্বিশের তুলনায় দু হাজার পঁচিশে বেড়ে গেছে এবং সেই কারণে কাট অফটাও কিছুটা কম গেছে এবং ফাইনাল কাট অফের উপরেও এর একটা বড় প্রভাব পড়বে। এবং ধরতে পারো যে দু হাজার পঁচিশের ফাইনাল কাট অফ তুলনামূলক দু হাজার চব্বিশের তুলনায় অনেকটাই কম যাবে। ঠিক আছে, এবার এক্সপেক্টেড, আচ্ছা এখানে একটা বলে নিই যে এসএসবিতে কত ভ্যাকেন্সি কমলো। এসএসবিতে সব ক্যাটাগরিতেই ভ্যাকেন্সি কিন্তু কমেছে, শুধু ওবিসি বলে না, সবেতেই আমি দেখিয়েছি। এখানে কিন্তু ভ্যাকেন্সি ছটা কমে গেছে। ঠিক আছে, এবার চলে আসছি এক্সপেক্টেড ফাইনাল কাট অফ দু হাজার পঁচিশে বিএসএফের তিরাশিটা সরি তিরাশি নাম্বার, তার সঙ্গে প্লাস মাইনাস ফাইভ করবে। সিআইএসএফে একশো প্লাস মাইনাস থ্রি করবে, সিআরপিএফে সাতানব্বই প্লাস মাইনাস থ্রি, এসএসবিতে একশো কুড়ি প্লাস মাইনাস ফোর। অর্থাৎ তোমার নাম্বার যদি পঁচাত্তর বা ছিয়াত্তর থেকে পঁচাশির মধ্যে থাকে তাহলে তুমি কিন্তু ওবিসি ক্যাটাগরির কোনো না কোনো পোস্ট পাবেই, এবং তোমার নাম্বার যদি বেশি থাকে তাহলে এই কাট অফের সাপেক্ষে তুমি হিসাব করতে পারো যে তুমি কোন পোস্টটা পেতে পারো। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পেরেছো এবং বর্ডার ডিস্ট্রিক্টের সব ডিটেলস কিন্তু এখানে আলোচনা করলাম। এবার সবাইকেই একটা গুরুত্বপূর্ণ কথা, এই কাট অফটা শুধুমাত্র আমার ব্যক্তিগত বিশ্লেষণ এবং এটা অফিসিয়াল কাট অফ নয়। অফিসিয়াল কাট অফ প্রকাশ করবে এসএসসি নিজেই, তাই এসএসসির ওয়েবসাইটে নিয়মিত চেক করবে, হাল ছাড়বে না, প্রতিদিন একটু একটু করে পড়াশোনা চালিয়ে যাও। মনে রাখবে আজকেই কষ্ট আগামীকালের সাফল্য। প্রতিযোগিতা কঠিন হলেও যদি তুমি পরিশ্রম করো একদিন তার ফল তুমি পাবে।
আর একদিন অবশ্যই সত্যি হবে, শুধু চেষ্টা চালিয়ে যাও। সফলতা তাদেরই হয় যারা শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যায়। নিজের ওপর ভরসা রাখো, সাফল্য কিন্তু তোমার দরজায় কড়া নাড়বেই।